এই তরকারি সামনে থাকলে অন্য কিছু দিয়ে ভাত খেতে আর মন চায় না। যতই আপনি সুন্দর করে রান্না করবেন ততই আপনার খাবারের প্রতি আরও আগ্রহ বেড়ে যাবে, আরও দ্বিগুণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মাছগুলোকে আমরা গুলে মাছ হিসেবেই চিনি। আপনাদের জেলায় কি নামে এই মাছগুলো পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই গুলে মাছগুলো যারা খেয়েছেন তারা অবশ্যই এর স্বাদ বুঝবেন, আর যারা খাননি তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। এই মাছগুলো আরও অনেক বেশি বড় বড় হয়, আর বড় বড় মোটা মোটা মাছগুলো ভুনা করে খেতে অনেক বেশি মজা লাগে। আমার এই মাছগুলো আজকে মিডিয়াম সাইজের ছিল, তাই আমি ভাবলাম আলু দিয়ে আজকে চচ্চড়ি করব। আলু দিয়ে এই মাছগুলো চচ্চড়ি করলে একবার খেলে আপনার আরও একবার খেতে ইচ্ছা করবে। পেঁয়াজ, রসুন, ঝাল, লবণ, হলুদ আর ধনের গুঁড়া, তেল, সব রকম মশলা এতে দেওয়া আছে। মাছগুলো আমি সুন্দর করে কেটে পরিষ্কার করে আলাদা করে রেখে দিয়েছি। এখানে বেশ খানিকটা তেল চর্বি হয়েছিল মাছের তেল, তো এই তেলটাও আমি নিয়ে নিছি। সত্যি কথা বলতে এই মাছটা আমি আমার বাপের বাড়িতে কখনোই খাইনি। শ্বশুর বাড়িতে এসেই আমি প্রথম এই গুলে মাছ খাওয়া শিখেছি। ভুনা চচ্চড়ি যেটাই বলেন না কেন, দুইটাই আমি এই শ্বশুর বাড়িতে এসে খাওয়া শিখেছি। আর তখন থেকে আমার অনেক বেশি পছন্দের খাবার ছিল এটা। এই মাছটা আমার শ্বশুর বাড়ির সবাই পছন্দ করে কম বেশি, কিন্তু আমার বাপের বাড়িতে খুব কমই পছন্দ করে, আর সবাই খেতেও চায় না তেমন একটা। অনেকে আছে এর ভিতরে বাটা মশলাও ব্যবহার করে, কিন্তু আমি বাটা মশলা কখনো দিই না চচ্চড়ি করার সময়। আর অনেকে হাতে মাখায় দেয়, কিন্তু আমি এখানে আলুগুলো আগে একটু সিদ্ধ করে নিয়েছি। এরপরে আলুটা যখন অর্ধেক মানে হাফ সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। এটা রান্না করতে খুব একটা সময় লাগে না, খুব দ্রুতই রান্না হয়ে যায়। তো ওইদিকে আমি পানি দিয়ে দিয়েছি, আর দেখেন সবকিছু দিয়ে দিছি, মশলা টশলা যা দেওয়ার দরকার ছিল। তারপর আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিলাম। গল্প করতে করতে রান্না করতে করতে আমার শ্বশুর দেখি একাটে একদম জালি জালি টাটকা পুঁই শাক নিয়ে হাজির হয়েছে। তো পুঁই শাকগুলো এমনি রেখে দিলে একদম শুকায় যাবে, আর এত বড় করে পুঁই শাক তো কখনো ফ্রিজে রাখা যায় না। মনে মনে চিন্তা করলাম যেহেতু হাতে সময় আছে তো পুঁই শাকগুলো একবারে কেটেই নিই। তো এদিকে আমি বটি নিয়ে রেডি হয়ে গেছি পুঁই শাক কাটার জন্য। তো তারপরে পুঁই শাকগুলো আমার কাটা হয়ে গেছে। পুঁই শাকগুলো একদমই জালি জালি ছিল, দেখলেই বোঝা যাচ্ছে, মানে একদম চাকচিক্য দেখা যাচ্ছে। পুঁই শাক আমার অনেক বেশি পছন্দ, ডাঁটাগুলো খেতে আরো বেশি মজা লাগে, এই জন্য একটু ঘন ঘন আনে। ওইদিকে আমার মাছগুলো দেখি হয়ে গেছে প্রায়। রান্না করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল মাছ চচ্চড়ি দিয়ে। সবকিছু শেষে আমার রান্না একদমই রেডি। তো দেখেন কত সুন্দর লাগছে কালারটা। তো আজকের মতন ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।